ইদ্রিস আলাইহিস সালামের কাছে তিরিশটা সহিফা নাজিল হয়েছে। চিন্তা করেন, ওর নাম কি? মাহি। বস। এরপরে দশটা সহিফা কার কাছে নাজিল হয়েছে? এখানে একজন বলেছিলাম, হযরত আদম আলাইহিস সালাম আমাদের উনি কে? আমাদের আদি আদি পিতা। আর আমাদের জাতীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার কাছে কয়টা নাজিল হয়েছে? ওনার কাছে দশটা। আরব সহ মক্কা, আরব যুগে একটা কালো যুগ, অন্ধকার যুগ বিরাজ করছিল, যখন মারামারি, হানাহানি, বিদ্বেষ, সন্ত্রাস, খুনাখুনি, ইভেন ছোট্ট কন্যা সন্তান জন্মের পরে যাদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, এটা অন্ধকার যুগ বিরাজ করছিল। ঠিক তখনই মহান রব্বুল আলামিনের রসিম রহমতে যার আবির্ভাব, এই অন্ধকার থেকে একটি আলোক।
উপস্থিত অত্র করছি আমি
বিদ্যালয়ের স্কুল কর্তৃক আয়োজিত।
চলতে পারি এবং আমাদের জীবন যেন
গুনাহগার, আমাদের গুনাহের কোনো শেষ নাই।
নুসরাত জাহান শাপলা আফিফা।
নামে যিনি তোমাকে সৃষ্টি
আমাদের এই বিদ্যালয়কে কবুল।
বলছে না, পড়াশোনার কোনো বিকল্প নেই। কোরআনের।
সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত।
জনাব ডাক্তার শাহাদাত হোসেন অনুষ্ঠানে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।